একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত।
ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন।
একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একশো এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন।
একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট। ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে একটি টুনটুনি পাখি থাকত। ছোটবেলা থেকেই সে ছিল দুষ্টু আর কৌতূহলী। তার বাবা ছিলেন খুব সাহসী আর মা ছিলেন শান্ত স্বভাবের। তারা দুজন মিলে গাছের ডালে একটি ছোট্ট নীড় বানিয়ে সুখে দিন কাটাতেন। একদিন ঝড়ের রাতে হঠাৎ বজ্রপাত হয়। সেই ভয়ঙ্কর ঝড়ে টুনটুনির বাবা মা দুজনেই মারা যায়। ছোট্ট টুনটুনি তখন অনেক ছোট।
ভয় আর দুঃখে কাঁপতে কাঁপতে সে একা পড়ে যায়। কিন্তু প্রকৃতি তাকে হার মানতে দেয়নি। সময়ের সাথে সাথে সে নিজের মতো করে বড় হয়, উড়তে শেখে, গান গাইতে শেখে। মায়ের শেখানো মিষ্টি সুর গুনগুনিয়ে সে সবাইকে আনন্দ দেয়। আজ টুনটুনি শুধু একটি পাখি নয়, সে ভালোবাসা, সাহস আর জীবনের প্রতিচ্ছবি। বাবার সাহস আর মায়ের স্নেহ, এই দুটি নিয়েই সে বেঁচে থাকে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। টুনটুনি পাখির জীবনী। একসময় এক ঘন জঙ্গলে।